নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষি নতুন পর্বে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমার একটা সেট আপ কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো, যার জন্য অনেক দিন ভিডিও আনতে পারিনি। আন্তরিকভাবে সবাইকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আজ নিজের ফার্মের একটা আপডেট দেব। প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে থাকি, ফার্মের অনেক অনেক সমস্যা চলে। নতুনভাবে আবার কিছু farm, একটা farm নতুন করছি, ফ্যাটিনারের সেট আপ দেখাবো, কনস্ট্রাকশন কীভাবে কি করছি, কীভাবে হচ্ছে। তো চলুন একটা নতুন ঘরের কীভাবে সেট আপ হয়, কীভাবে বিল্ড আপ করা হয় সেগুলো দেখাবো। আর এই ভিডিওতে অবশ্যই জুড়ে থাকবেন, কারণ বহুদিন ভিডিও আনতে পারিনি নিজের ব্যস্ততার জন্য, বাইরে কিছু কাজকর্মের জন্য। তো আমার রেগুলার দর্শকদের জন্য এই ভিডিওটা থাকছে। এই দেখুন, শীতের সকালে টোটাল সেট আপটা আমার। তো আজকে যাব আমরা হচ্ছে পোর্শানে কি কি বাচ্চা আছে এবং নতুন ঘরটা কিভাবে করছি সেটা দেখাবো। এটা টোটাল এখনও কিছু কিছু জায়গায় ঝাঁপ তোলা হয়নি, এটা দেখাচ্ছে শীতের একটা সকাল। এটা বোর, এটা ডিউরকের একটা বোর, ক্রসিংয়ে আছে একটা ফিমেল ডিউরকের বোর। তো যাই হোক, আমার কাছে এই মুহূর্তে কিছু বোর আছে। এই দেখুন, এখানে আছে পিওর ল্যান্ডেসের একটা বোর আছে, যেটা আমার সেকেন্ড বোর, সেকেন্ড বিডার। এখানে আছে লাস্ট ব্ল্যাক, লাস্ট ব্ল্যাকের একটা বড় বোর আছে, প্রায় এক কুইন্টালের ওপরেই আছে লাস্ট ব্ল্যাকটা, ঠিক আছে। এটা লাস্ট ব্ল্যাকের বোর আছে। এই বোরটা কেউ নিতে চাইলে দিতে পারবো, কারণ অনেকগুলোই বোর হয়ে গেছে। এটা ল্যান্ডেসের আছে, ঠিক আছে। আমরা যে জ্যাম্বো দেখেছেন, এটা অন্য ব্লাড লাইনের, বাট পিওর, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখাই কিছু ঘুংরু আছে, ঘুংরুগুলো সেল আউট আছে, মানে সদ্য প্রেগনেন্ট করিয়েছি, যে ক্রস করিয়েছি আর কি। পনেরো কুড়ি দিনের প্রেগনেন্ট আছে। যদি কেউ পাঁচটা ফিমেল নিতে চান নিতে পারেন। এই ঘুংরুগুলোর আমার ঘরেরই ব্রিড। আর এখানে কিছু উইনিং বাচ্চা আছে, ঠিক আছে। শীতের সময় এখন শুয়ে আছে, কিছু উইনিং বাচ্চা আছে, ঘুমাচ্ছে। এই দেখুন, এই যে উইনিং বাচ্চা কিছু আছে, উইনিং বাচ্চা আছে।
এখানে আছে ঘুঙরুর বাচ্চা। অনেকে বলে যে ঘুঙরু পাওয়া যায় কিনা, আমি লোকের ব্রিড দেখাই কিনা। এগুলো যে মাটা দেখালাম তাদেরই বাচ্চা, ঠিক আছে। পাঁচটা মায়ের বাচ্চা, কিছু বিক্রি হয়েছে পনেরো পিস মতো, এখনও আছে পঁচিশ পঁচিশ ছাব্বিশ পিস মতো। যদি কারোর লাগে অবশ্যই চাইবেন, নিতে পারবেন। দশ থেকে বারো কিলো ওয়েটের বাচ্চা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ঘুঙরু, পিওর ঘুঙরু যেটাকে লোক বলে সেটাই। দশ থেকে বারো কিলো ওয়েটের ঘুঙরু আপনারা পেয়ে যাবেন। দেখুন, ঠিক আছে। ঘুঙরু আর লাস্ট ব্ল্যাক যে বোর্ডটা দেখালাম, ওই বোর্ডটা দিয়ে ক্রস করানো। দেন এখানে কিছু গিল মাল আছে, গিল বোর, বোরগুলো বিক্রি আছে, ঠিক আছে। ঘর এখনো পরিষ্কার হয়নি, সকালবেলা বিক্রি আছে, সেল আউট আছে এগুলো, ঠিক আছে। এখানে তো আমার এরা একবার করে বিট করেছে, বাচ্চা দিয়েছে। এদেরই বাচ্চা ওপাশে প্রথমে দেখালাম সব। এইটা আছে এফ ওয়ান কোয়ালিটির মা, ঠিক আছে। এখানে আছে তিনটে ডিউরকের মা, ঠিক আছে। ওখানেও একটা এফ ওয়ান আছে, ঠিক আছে, এটা এফ ওয়ান, এখানে এই একটা এফ ওয়ান, এবং সবগুলো ডিউরক দিয়ে ক্রস করানো। দেখুন জল খাচ্ছে, সুস্থ স্বাভাবিক সবই বাচ্চা। হ্যাঁ, যারা ভালোবাসেন যে আমরা ঘুঙরু নেব, ঘুঙরুর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা একটা সেট আপে আমি দেখাচ্ছি, ঘুঙরুর জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে। সুস্থ স্বাভাবিক হেলদি বাচ্চা, মোটামুটি চল্লিশ দিন করে বয়স আছে বাচ্চাগুলোর, দশ দশ কিলো বারো কিলো বাচ্চা আছে, কিছু কিছু বাচ্চা হয়তো পঁয়তাল্লিশ দিনও হবে। এখানে একটা মা আছে, বাচ্চাগুলো ভিতরে আছে। আমি এই দেখুন, এটা বোর্ডিং রুম, মাকে খাবার দেওয়া হয়েছে। বাচ্চাগুলো একটু দেখিয়ে দিই আপনাদের বাচ্চাগুলো। এই দেখুন, এই বাচ্চাগুলো শুয়ে আছে, এই যে ও মা খাচ্ছে, এরও বাচ্চা আছে, ওই দেখুন ভিতরে শুয়ে আছে, দেখুন। এটা টোটালি বোর্ডিং রুম থাকে, বোর্ডিং রুমের মধ্যে রাত্রেবেলা আমরা লাইট ফাইট জ্বালিয়ে দিই। এটাও হ্যামশায়ারের মা, ঠিক আছে, বড় মা। এইখানেও বাচ্চা আছে, বাচ্চাটা একটু দেখিয়ে দিই, আপনাদের দেখতে সুবিধা হবে।
এই দেখেন বাচ্চা, প্রত্যেকটা এতেই বাচ্চা আছে আমার। এই দেখেন বাচ্চা, এখানে একটা ইয়র্কশায়ারের মা আছে। প্রত্যেকটা ঘরে এ মাথা থেকে ও মাথা সবগুলো কিন্তু এগুলো বোর্ডিং রুম, এবং রাত্রে বাল্ব লাইট দিই আমরা, ঠিক আছে। এবং এভারেজ দশটা করে বাচ্চা সবার কাছেই আছে। এবং এই ফিডটা কিন্তু স্টার ফিড খাচ্ছে এবং অপুরন্ত দুধ। এই ফিডের যে রিভিউ আমি বলে বোঝাতে পারবো না। বাচ্চা মোটামুটি একশো তেরো দিন মানে চোদ্দো দিনে সবাই পায়, আমরা একশো বারো দিনও বাচ্চা হচ্ছে এবং তাতে বাচ্চার কোনো ঘাটতি হচ্ছে না, দেখেছেন ঘাটতি হচ্ছে না। প্রত্যেকটা মায়ের অফুরন্ত দুধ হচ্ছে, দশটা এগারোটা করে বারোটা করে বাচ্চা কিন্তু সুন্দরভাবে উইনিং হচ্ছে। দেখাই আপনাদের, দেখুন, এই দেখুন মা কি সুন্দর খাচ্ছে খাবার। হ্যাঁ, এখানেও দেখুন, এখানেও এফ ওয়ান কোয়ালিটির, না এটা হচ্ছে ল্যান্ডেসের একটা ফিমেল আছে, ঠিক আছে। এই বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে ল্যান্ডেসের এফ ওয়ান কিছু, এটা ডিরক দিয়ে ক্রস করানো ছিল, মানে আপনার ল্যান্ডেস টু ডিরকের বাচ্চা আর কি। এই ক্লোজ সার্কেলে দেখাই, দেখুন বাচ্চাগুলো এসছে কি সুন্দর, এই এসছে, এই এসছে। তো এই হচ্ছে একটা ডিউরকের মাদার, ওকে ক্রস করেছিলাম, ডিউরক দিয়ে ক্রস করানো আছে। এটাও দেখুন একটা ইয়র্কশায়ার, ঠিক আছে, অফুরন্ত দুধ, স্টারের এই ফিডটা খাচ্ছে। বাচ্চার কোয়ালিটি দেখুন, পিঙ্কেশ কালার। এও তিন দিন আগে ডেলিভারি হয়েছে, এও মার আজকের রাত্রে ডেলিভারি হলো, মানে রাত তিনটের দিকে দশটা বাচ্চা দিয়েছে। এই দেখুন বাচ্চা হয়েছে, এগুলো রোদ্রে দিয়েছি, আর কিছু দুধ খাচ্ছে মায়ের কাছে, ওদের আছে। এই দেখুন সদ্য বাচ্চা, বারোশো তেরোশো গ্রাম করে বাচ্চা হচ্ছে এই এই খাবারটা খেয়ে, স্টারের এই খাবারটা খেয়ে, ঠিক আছে, বলবো না। আর এর জন্য সায়ন্তন দাকে অনেক অনেক ধন্যবাদ, বাচ্চাগুলো এত সুন্দরভাবে আসছে, মানে যেটা ভাবার বাইরে। এবং তিন দিন চার দিন, এই মাটা তো দশ দিন আগে ডেলিভারি দিয়ে দিয়েছে, পুরো দশ দিন আগে পাক্কা, একটা বাচ্চার কোনো সমস্যা হয়নি, নখানা বাচ্চা দিয়েছে। দেখাই এই মাটাকে, এখানেও বাচ্চা আছে দশ ল্যান্ডেসের মা, এও একদিন আগে কালকের হচ্ছে বাচ্চা দিয়েছে। পিওর ল্যান্ডেস আছে, ল্যান্ডেস টু ল্যান্ডেস, এখানেও দশখানা বাচ্চা আছে ল্যান্ডেসের। এই মাটা জেস্টেশন খাচ্ছে, এটাও জেস্টেশন খাচ্ছে, স্টারের জেস্টেশন, এটার বাচ্চা হবে, এটার হয়তো কালকে কি পরশু দিন ডেট আছে, দেখাই আর একটু ভালো করে। হুম, এই দেখেন মাঠে এখনো দুধ আসেনি, মোটামুটি কাল পরশুর মধ্যে ডেলিভারি দেবে। দেখুন এই এই মাটার বাচ্চা আমি মোটামুটি রোদে দিয়েছি আর কি।
এই বাচ্চাটা এরও হয়েছে বাচ্চা দশটা, সরি নটা বাচ্চা হয়েছে, সেকেন্ড টাইমার। দুধ দেখুন, এখানেও দুটো ফিমেল আছে, ইয়র্কশায়ারের ফিমেল আছে, এফ ওয়ানের ফিমেল আছে। এগুলো দুদিনের মধ্যে বাচ্চা দেবে। ন তারিখ দশ তারিখে ডেট আছে ওদের। এই দেখুন ওলান নেমে গেছে। এই দেখুন বাচ্চার কোয়ালিটি এসছে, ল্যান্ডেসের বাচ্চা, এই যে ল্যান্ডেসের বাচ্চা, ওই একটা ল্যান্ডেসের বাচ্চা, এই একটা ল্যান্ডেসের বাচ্চা। আমার বাচ্চার কোয়ালিটি খারাপ হয় না, ঠিক আছে। আর আগেও আপনারা দেখেছেন পিওর ল্যান্ডেস ওয়েস্ট বেঙ্গলে খুবই কম আছে। এই ব্লাড লাইন কিন্তু আমরা বাইরের থেকে অনেক কষ্ট করে কালেকশান করেছি, ঠিক আছে। আপনাদের লাগলে যোগাযোগ করতে বলবেন, যোগাযোগ করবেন, দু চার পিস করে দেওয়া যাবে। এই দেখুন এ ওয়ান কোয়ালিটির একটা ফিমেল, ঠিক আছে, এটা ল্যান্ডেস দিয়ে ক্রস করানো আছে। এটাও দেখুন এ ওয়ান কোয়ালিটি, এটা বাচ্চা উইনিং হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে, সেল আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে গির কিছু ফিমেল আছে, এই দেখুন, এই যে গির কিছু ফিমেল আছে, মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম করে ওয়েট হবে। আর এইগুলো ঘরের ফিমেল আছে যেগুলো বাচ্চা দেবে, এগুলো দেয়নি এখনো, সবাই দু তিন দিনের মধ্যে আমার সব বাচ্চা দিয়ে দেবে। তো বোর্ডটাকেও দেখিয়ে দিই, বিডার, এ হচ্ছে আমার মেন বিডার, সবাই জানেন, এর নাম জ্যাম্বো। মোটামুটি নতুন ঘরে শিফট করে দিয়েছি। আর এটা নতুন মায়ের রুম হচ্ছে। হ্যাঁ, আর আমি কৃত্রিম পদ্ধতি এইভাবে বানাচ্ছি। অনেকে ব্রিডিং কেস বানায় মোটামুটিভাবে লোহার ট্র্যাক্টর দিয়ে বা অন্য কিছু। আমার এই ব্রুডিং রুম হচ্ছে এক একটা ঘরে, আর এই brooding room, partition, brooding room, আবার পার্টিশান। মানে একটা জিনিস আপনাদের দেখাই, এই দেখুন, এই দুটো রুমের মাঝে মা থাকবে, ওখানে মায়ের খাবার দাবার জায়গা, পাশে হচ্ছে মায়ের জলের ডিঙ্কার, এবং পাশ থেকে পিছনে নালি সিস্টেম আছে। আর এইখানে বাঁশ এখানে দেওয়া, হ্যাঁ। আর এইটা হচ্ছে গেট, এইটা হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকলো মা এখানে থাকবে। আর দুটো মায়ের এই একটা কেস, হ্যাঁ, এই একটা কেস, এই একটা কেস, গেটের মধ্যে এখানে গ্যাপ আছে। আর এইখানে রুম আছে, বুডিং রুম, দুটো বাচ্চা একসাথে থাকতে পারবে। আর সব থেকে মজার জিনিস যেটা হলো, এটা একটা জিনিস হচ্ছে, বাচ্চা দেখুন এই মাথা থেকে ও মাথা কিন্তু বাচ্চা খেলতে পারবে, এর মধ্যে চলতে পারবে, ঠিক আছে, বাচ্চা চলতে পারবে, বাচ্চা খেলতে পারবে, এবং বাচ্চা উইনিং করার সময় একে অপরের সাথে একটা ভালোভাবে একটা মেলবন্ধন থাকবে। এটা কাজ চলছে ইলেকট্রিকের, ঠিক আছে। এই যে সুন্দরভাবে সিস্টেমটা করার চেষ্টা করেছি। এবার চলুন যাই, আমার নতুন যে সেট আপটা হচ্ছে সেটা দেখাবো। মানে অর্থাৎ নতুনভাবে একটা ফ্যাটিনারের সেট আপ করছি।
কারণ পিগারিতে ধৈর্যটাই মেন, ধৈর্য ধরে থাকতে হবে। অনেক ঘাত প্রতিঘাত সমস্যা থাকবে, হ্যাঁ, তো তার মধ্যে দিয়ে নিজেদের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। আর চলুন, হ্যাঁ, এই যে রাস্তা, এটা মোটামুটি তিরিশ ফিটের রাস্তা আছে, মেন রোড থেকে ঢুকেছে। ওই দিকে গ্রাম দেখতে পাচ্ছেন, ওখান থেকে শুরু হচ্ছে আমার ফার্মটা। এখানে একটা ডিপ টিউবওয়েল আছে, এই আছে, চলছে ফার্মের কাজ। মোটামুটি একটা নতুন farm কি হয় সেটাই দেখাবো। মোট আর এটা আছে চার হাজার স্কোয়ার ফুট, অর্থাৎ বিয়াল্লিশশো মতো, কিন্তু মেনলি farm করছি চারশো মালের, অর্থাৎ চারশো ফ্যাডিনার হচ্ছে। এটা একটা স্টোর রুম হবে, তার পাশে পাম্প বসানো আছে, বালি সিমেন্টের কাজ চলছে। দেখানোর যেটা কাজ হচ্ছে, এই যে আমার তিন ফুটের রাস্তা এবং টোটাল এই মাপটা আছে একশো ফুট লম্বা আর চল্লিশ ফুট চওড়া। চল্লিশ ফুটের মধ্যে তিন ফুট হচ্ছে আপনার রাস্তা, এপাশে হচ্ছে স্টোর রুম। এই প্লেয়ারগুলো লাগালাম, ঠিক আছে। তো এই হচ্ছে গাঁথনি চলছে। আর এক একটা রুম আছে আমার, মানে তেরো বাই এই ধারে পনেরো, হ্যাঁ তেরো, এধারটায় আছে আপনার, সরি এধারটাও পনেরো, আর এটা হচ্ছে টোটালে হচ্ছে চল্লিশ, ঠিক আছে। মধ্যে মাঝে তিন মানে সাঁইত্রিশ, আর দেয়ালে ধরুন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এক ফুট, এক ফুট দু ফুট বাদ গেছে, তাহলে পাঁচ ফুট বাদ যাবে, গেলে হচ্ছে পঁয়ত্রিশ ফুট মতো টোটাল এটা এটা আমরা জায়গা পাবো। এরকমভাবে রুম হয়েছে টোটাল আটটা, আটটা রুম। তার মধ্যে মিডিলের রুমগুলো বড়। এটা দুপাশে তিন পাশেই কলম তুলেছি আমি, দেখতে পাচ্ছেন, তিন পাশেই কলম তুলেছি। আর এই কলমগুলো আর একটু বড় হয়ে মানে দোচালা ঘর হবে, মিডিল দিয়ে এটা এটা যাওয়ার রাস্তা হবে, ঠিক আছে, তিন ফুটের রাস্তা। আর দুপাশে এরকম ফ্যাটিনারের রুম হবে, পনেরো, হ্যাঁ পনেরো, আর এদের মনে হয় সতেরো আছে, যাই হোক পনেরো সতেরো এরকম রুম হবে। এরপর টোটাল এক একটা রুমে আমি পঁচিশ পিস করে, কুড়ি থেকে পঁচিশ পিস করে মাল রাখবো, মানে আমাদের অ্যানিমেল রাখবো। আর এই জায়গাটা ভিট ফিট সব কিছু রেডি হয়ে গেছে। তো জানুয়ারির শেষ করে ফেব্রুয়ারি প্রথমেই এই এই ফার্মটা চালু করব। এইখানে কিন্তু গেট করব আমি, গেট করে এটা একটা বড় রুম আছে, এটা প্রায় কুড়ি কুড়ি ফুট আছে, কুড়ি বাই পনেরোর একটা রুম আছে, এটাও মানে কুড়ি বাই তিরিশের একটা বড় রুম আছে, এইখান থেকে আসবে। প্রত্যেকটার পার্টিশন পার্টিশন হচ্ছে। টোটাল চার থেকে সাড়ে চারশো মাল এটা রাখা যাবে। পিছনে আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে ওয়েস্ট ড্রেনটা বেরোচ্ছে, এটাও দেখিয়ে দিই ফার্মারদের মধ্যে। এই দেখুন, এই রুম এখান থেকে পুরো ওয়েস্ট চেম্বার আসবে, ভিতরে ইনডোর ওয়েস্ট চেম্বার এসে এখান থেকে বেরোবে। বেরিয়ে এই পাশে আমি বড় একটা গর্ত করেছি আর কি, প্রায় এটাও কুড়ি বাই তিরিশের, এই চল্লিশের, চল্লিশে একটু কম আর কি, পঁয়ত্রিশ মতো, কুড়ি বাই পঁয়ত্রিশ। জানি না কতটা দেখতে পাচ্ছেন আপনারা আর কি, বড়ই আছে, কুড়ি বাই পঁয়ত্রিশের মতো একটা রুম, এই রুম বলছি, জলের চৌবাচ্চা করা আছে। আর এটা টোটাল আমার জায়গার চিত্রটা, ঠিক আছে। তো আপনারাই বলুন, মতামত জানাবেন। অনেকে জানতে চান আমরা বিভিন্ন জায়গায় যেহেতু কাজের সুবাদে বিভিন্ন ফার্মে ঘুরি, ঘুরতে ঘুরতে বিভিন্ন সেটের আইডিয়া নিয়ে নিজের আইডিয়া ক্রিয়েট করে সেইভাবে ফার্মটা বানাচ্ছি। আপনাদের দু হাজার পঁচিশ সালে নতুন একটা farm আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় করতে পারছি, এটাই আমার কাছে বড় পাওয়া। পিগারিতে প্রায় দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ আর এই পঁচিশে পড়লো। বাইশ থেকে জার্নিটা শুরু করেছিলাম, আর আজকে এখানে এই পর্যন্ত আসতে পেরেছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। আগামী দিনেও আপনাদের ভালোবাসা আশীর্বাদ সঙ্গে থাকলে এই সেট আপটা আমি খুব সুন্দর করে চালাতে পারবো, এটাই আমার বিশ্বাস। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।